একটি বাস্তব কথা বলি। আপনি সবসময় ছোট বড় সবাইকে কল করতেন, আত্মীয় স্বজন সবাইকেই খোঁজখবর নিতেন, কিন্তু মাস চলে যায়, দিন চলে যায়, বছর চলে যায়, আপনি বেঁচে আছেন কিনা মরে গেছেন, সুস্থ আছেন কিনা অসুস্থ, আপনাকে কখনো কল করে না, কখনো খোঁজখবর নিচ্ছে না। অথচ সবার ঘরেই স্মার্টফোন আছে, তারা চাইলেই একটা কল করতে পারে। তাদের চিন্তাধারায় বোঝা যায় আপনি কোনো মানুষই না, আপনার কোনো মন নেই। তাই কষ্ট পেতে পেতে হঠাৎ সবাইকে খোঁজখবর নেওয়া বন্ধ করে দিলেন। আর তখনই আপনাকে নিয়ে সমালোচনা শুরু, টাকা পয়সা হয়ে গেছে, বড়লোক হয়ে গেছিস, অথচ আপনার 1% জায়গা নেই, তাদের বাড়ি গাড়ি সব ভরপুর। আর যদি বিয়ে করেন বউ থাকে তাহলে তো কোনো কথাই নেই। আসলে পৃথিবীতে যত প্রকার দোষ সহজেই দেয়া যায়, আর যার মাথায় দোষ চাপানো যায় সে হলো বউ নামক মানুষটি। সেটা হোক নিজের ঘরের বউ, অন্যের ঘরের বউ, সে হোক ভালো বা খারাপ। অথচ আপনার বউ নামক মানুষটি আপনার ফ্যামিলির মানুষ বা আত্মীয় স্বজন কাউকে নিয়েই কখনো নেগেটিভ কথা বলে নাই, কখনো নেগেটিভ চিন্তা করে না, সবাইকে নিয়ে পজিটিভলি চিন্তা করে, পজিটিভলি ভাবে। কিন্তু কপাল পোড়া সেই হতভাগী বউ নামক মানুষটি সে নিজেই জানে না যে তাকে নিয়ে মানুষ কত সমালোচনা করতে পারে আর কত খারাপ কিছু ভাবতে পারে। আমার মনে হয় আমাদের মন মানসিকতা যদি একটু বদলানো যেত তাহলে আমরা সবাই দিন শেষে ভালো থাকতাম। আর যেসব ঘটনা ঘটে না, নয়ন ভাই সেসব ঘটনা নিয়ে কথা বলেন।